হয়তো দুটো বই কিনতে হবে, আর প্রাইভেট মাইনা তো এখনও দিতে পারিনি।
আর কি হয়েছে আপনাদের?
এই দশ তারিখে প্রাইভেট মাইনা এখনও জোগাড়ই করতে পারিনি। দেখেছে সবাই, আমার দাদা বৌদিও দেখেছে।
আচ্ছা।
ওরা তো বলছিল যে আপনি আসবেন না, ওগুলো ভুয়ো হ্যান ত্যান এসব কথা বলছিল না।
হুম। আচ্ছা।
তাই দেব হয় ভিডিওটা দেখার পর হয়তো অনেক কিছু ইয়ে করছে। এখন আমাদের সাথে আর কথা বলে না। যদি একজন স্কুলে যায় বা এই পাশে ঘরে ওই ইয়েটাও যায়, ওদের ওই দিদিটাও যায়, তিনজন যদি যায় তাহলে পনেরো টাকা করে ভাড়া নেবে, আর যদি দুজন যায় বা একজন যায় তাহলে কুড়ি টাকা করে ভাড়া নিয়ে নেয়। এবার প্রতিদিন এতগুলো টাকা ভাড়া কোথায় পাবো?
ভালো আছেন? তারপরে ওই মেয়েরা কোথায়?
আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ। কোথায়?
এই যে
ও, কী খবর, কেমন আছো?
ভালো।
ভালো আছো? ঠিক আছে, এখানে দাঁড়া, রোদ্দুরে দাঁড়া। শীত পড়েছে?
হুম, এখন তো যাচ্ছি না শীত।
তাই? ভাই কোথায়?
ঘুমায়।
ভাই ঘুমায়, এক্ষুনি ঘুমাবে।
ঘুমাচ্ছে? আচ্ছা। কেমন আছো বলো?
ভালো আছো? ভালো আছি, কেমন আছো?
ভালো আছি। তারপরে কী হয়েছে তোমাদের?
এই দুটো বই কিনতে হতো।
বই কিননি এখনো?
না, কিনে এমনি স্কুল থেকেই দিয়েছে, ওই দুটো সংস্কৃতের বই কিনতে হবে।
হুম। ও, সংস্কৃতের বই দুটো কিনতে হবে। হুম।
সংস্কৃত আর কি যেন ছিল এটা?
সংস্কৃত, সংস্কৃতের ব্যাকরণ।
হ্যাঁ, হয়তো দুটো বই কিনতে হবে, আর প্রাইভেট মাইনা তো এখনও দিতে পারিনি।
আর কি হয়েছে আপনাদের?
এই দশ তারিখে প্রাইভেট মাইনা এখনও জোগাড়ই করতে পারিনি। ফোন করে জিজ্ঞেস করছে তোর একটা ভিডিও দেখলাম। আমি বলছি হ্যাঁ, একটা দাদা এসেছিলো আমাদের এই পরিস্থিতি শুনে ওই দাদাটা আমাদের হেল্প করছে।
হুম।
আবার ছোটো গরুর ব্যাগ ছিল না, ছোটো গরুর ব্যাগ কিনে দিয়েছে। দেখেছে সবাই, আমার দাদা বৌদিও দেখেছে।
আচ্ছা।
ওরা তো বলছিল যে আপনি আসবেন না, ওগুলো ভুয়ো হ্যান ত্যান এসব কথা বলছিল না।
হুম। আচ্ছা।
তাই দেব হয় ভিডিওটা দেখার পর হয়তো অনেক কিছু ইয়ে করছে। এখন আমাদের সাথে আর কথা বলে না আমার দাদা বৌদি, বলে না।
কারা? কেন? মানে কেন, দাদার সঙ্গে তো রিলেশন ভালো ছিল তো।
ভালো ছিল, কথা বলতো, প্রতিদিন ভিডিও কলিং করতো, এ করতো সে করতো।
হুম।
হয় দুই এক কথায় মনোমালিন্য, তারপরে ওদের অনেক কারণ আছে, আমাদেরও অনেক কারণ আছে, তার কথা বলে না। আমরাও যাই না আর চাকদাতে। আমাদেরকে বাজার দিত সেই দাদাটাও তো আর বাজার টাজার দেয় না।
দিচ্ছে না।
না
আপনি ডিউটি করছেন?
না, এই এই বাই এই যে এই রাস্তার শেষ মাথার ওখানে একটা বাড়িতে রান্নার কাজে লেগেছি সকালে।
কেন, যে কাজ করছিলেন যেটা?
ও ওখান থেকে কোনো খবর দিচ্ছে না তো, ওর জন্য এখানে রান্নার কাজে লাগলাম। এটা করতে থাকি, বসে থেকে কি করব, যা আসে।
হুম। কী করে চালাচ্ছেন তাহলে?
হ্যাঁ, এই এইভাবে চলছে।
তাহলে কী করে চালাচ্ছেন?
আর ওই আমার মা যেই বাড়িতে কাজ করতো ওই দাদাটা, ওই যে মদনপুরে বাড়ি, উনি ওই সেদিনকে এক বস্তা সবজি দিয়ে গেছে,
হুম। আচ্ছা। ও, তাহলে কী করে খাওয়া দাওয়া করে এগুলো কীভাবে চালাচ্ছেন?
তারপরে হাজার টাকা মতন দিয়েছে, ঘর ভাড়া দিয়ে দিয়েছে।
আপনার ঘর ভাড়া দিয়ে দিছে?
হ্যাঁ, ওই দাদাটাই দিয়েছে।
কোন দাদাটা?
ওই মা, আমার মা যেই বাড়িতে কাজ করতে বলেছে আমাদের এইরকম অবস্থা, কেউ দেখার নেই, কেউ দেওয়ার নেই।
ও, স্কুলে ভর্তির টাকা তো আমি দিয়ে গেছিলাম।
স্কুল থেকে ছখানা, হ্যাঁ ভর্তির টাকা ভর্তি করেছি,
আচ্ছা,
স্কুল থেকে এমনি সব বই দিয়ে দিয়েছে।
তারপর কদিন স্কুলে গেছে। তারপর এই যে স্কুল, এখান থেকে তো স্কুল অনেকটা, সেই স্টেশনের একটু আগে, এখান থেকে ওদের দুজনার তিরিশ টাকা দিয়ে একজন স্কুলে যায়, বা এই পাশে ঘরে ওই ইয়েটাও যায়, ওদের ওই দিদিটাও যায়। তিনজন যদি যায় তাহলে পনেরো টাকা করে ভাড়া নেবে, আর যদি দুজন যায় বা একজন যায় তাহলে কুড়ি টাকা করে ভাড়া নিয়ে নেয়। এবার প্রতিদিন এতগুলো টাকা ভাড়া কোথায় পাবো?
এ তো অসম্ভব ব্যাপার।
অসম্ভব ব্যাপার।
মানে আপনার এই যে যে গাড়ি ভাড়া যায় স্কুলে যাওয়া আসা যে গাড়ি ভাড়া, তারপর এই টিউশনি পড়া ঠিক আছে, কিন্তু যেটা লাগবে সেটা দিতে হবে, কিন্তু গাড়ি ভাড়ায় তো অনেক টাকা বেরিয়ে যাবে আপনার।
তারপর মা মা সাইকেল, মা কিছু টাকা দিয়েছিল, আমি কিছু টাকা দিয়েছিলাম, দিয়ে ওই সাইকেলটা কিনেছিলাম ও অনেক আগে, তাও দু দু বছর হয়ে গেল।
হুম,
ওই সাইকেলটা, এ সাইকেল তো ও তো ডবল পারে না, ছোটো চালাতে পারে, ও তো চালাতে পারে না।
এই তো এবছর দু বছর হলো।
মানে একজন চালাতে পারে?
হ্যাঁ ও চালাতে পারে, ও চালাতে পারে না। এবার ও আবার ডবল পারে না, ওই জন্য নাহলে তো সাইকেল নিয়ে স্কুলে যাতায়াত করতে পারে।
ও,
আর রাস্তায় বড় বড় গাড়ি ফাড়ি যায়, বাস ফাস যায়, আমার ভয় লাগে।
মানে আপনার ওর ওই যে ছোটোটার বাবা, মানে যে আপনার ছেলে, তার বাবা আসেনি?
হুম, হ্যাঁ এসছিলো, এসে ওই যে ছেলের you Maggi কি কি
দেখা এসেছিল?
ভালো ঠিক আছে।
উঠে গেছে তাহলে ছেলে, নিয়ে আয় বাইরে নিয়ে আয়।
ও আচ্ছা,
ও এসছিলো, এসে ম্যাগি কিনে দিয়ে গেছে। হ্যাঁ, তারপর ছেলেকে একটা কেক কিনে দিয়ে গেছে, ছেলের বার্থডে ছিল তো, ছেলেকে কেক কিনে দিয়ে গেছে।
হুম হুম,
আর টাকা পয়সা দিয়ে হেল্প করেনি।
টাকা পয়সা দিয়ে কিছু হেল্প করেনি?
না
ও, তার মানে আপনার সঙ্গে সম্পর্ক আছে নাকি নেই?
না, সেরকম সম্পর্ক না।
দেখি।
হঠাৎ ও তো বাড়ি চেনে, হঠাৎ করে এসছে, এসে ছেলেকে দিয়ে গেল ইউপি কিনে দশখানা, আর হচ্ছে একটা কেক কিনে দিয়ে গেল ছেলেকে।
মানে ভিডিওটা দেখেছে ছেলে ওই আপনার সামনে?
হ্যাঁ ভিডিও দেখেছে ও, ওর ফ্যামিলি সবাই ভিডিও দেখেছে, বেহালা বেহালা শ্বশুর বাড়ির সবাই ভিডিও দেখেছে।
তা কিছু কিছু বলছে না দেখে?
না
মানে কেউ এগিয়ে আসেনি ভিডিও দেখে?
না,
মন খারাপ করছে।
কেউ এগিয়ে আসেনি।
ঠিক আছে, শোনেন, আমি আপনাদের তো সত্যি খুবই কষ্ট, কারণ আপনার একটা কাজ ছিল সেটাও চলে গেছে।
কী করবো,
আপনি এখন এক বাড়িতে রান্নার কাজ করছেন, ওখানে কত কত পাচ্ছেন?
দু হাজার টাকা।
দু হাজার টাকা পাচ্ছেন। আর কোনো জায়গাতে কোনো ব্যবস্থা নেই।
না, ভালো কাজও পাচ্ছি না যে একটু কাজ করব। এমন তো না যে আমি জীবনে ভালো ভালো জায়গায় কাজ করিনি, করেছি সব জায়গায়। এবার সে এখন তার জন্য আমাকে কলকাতায় ছুটতে হবে। কলকাতায় তো আমার এই সকালবেলা এই সব কাজ সেরে থুয়ে আমি যদি কাজে যাই, আবার কখন আসবো, আবার কখন এসে ওদের জন্য করবো।
তো খুবই কষ্ট না? তো ভাবুন।
ওরাও তো স্কুলে যাবে, ওদেরও তো পড়াশোনাটা তাহলে আমার জন্য নষ্ট হয়ে যাবে।
শোনেন, আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আপনি আমি চেষ্টা করবো। হ্যাঁ, ঠিক আছে, চলো এখন তোমাদের বই কিনে নিয়ে আসি।
সে তো অবশ্যই।
দোকান খোলা আছে কি এখন?
সেন্টার।
পার্কে একটা আছে।
তো চলো দেখি, হ্যাঁ, যে দোকানে যদি খোলা পায় তোমাদের বইটা তো কিনে নিই, তোমরা তো পড়াশোনাটা তো মন দিয়ে করো, তোমাদের
দেখ খুঁজে পাস না।
না, টিউশনে বইও লাগতো, ম্যাম বলছে বারবার করে যে বই লাগবে বই লাগবে।
ভবিষ্যৎটা। হ্যাঁ, তোমাদের তো সবে কে বলছে?
ওই টিউশনি ম্যাম।
টিউশনের যে মিস, উনি বলছে যে বই লাগবে।
বলছে এবার বই কিনতে পারছো না,
এবার একটা করে বই হলেও তাও পড়া যায়, দুজন যেহেতু একবারেরই, একটা করে বই হলেও তো পড়া যায়।
মানে একটা বইও কিনে কিনে দিতে পারছেন না, সেরকম অবস্থা। সত্যি খারাপ লাগে। তুমি এক কাজ করো, তুমি আগে আসো, রেডি আসো, আগে তোমাদের আমি বইটা কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ চলো, ঠিক আছে, তাহলে তোমরা রেডি?
হ্যাঁ
হ্যাঁ চলো। বিশেষ করে দেখেন আমি এসেছি বিশেষ করে যে বই কিনতে পারিনি না, আপনি ফোন করে বললেন যে এখনও বই কেনা হয়নি, আমার শুনে খুবই খারাপ লাগলো যে দুটো বই এখনও কিনতে পারিনি, মানে সত্যি খুব খারাপ লাগে।
হ্যাঁ।
আর টিউশনি ফিটাও উনি দিতে পারেননি, ঠিক আছে।
না,
তা আমি যে চেষ্টা করছি, হ্যাঁ, যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী।
আপনি যদি ওই ব্যাগ না কিনে দিয়ে যেতেন, তারপরে স্কুলে ভর্তি করার টাকা না দিতে পারতেন দিতেন, তাহলে তো আমরা তো ভর্তিও করতে পারতাম না ওকে।
হুম, যাক, একজন সবই, হুম, সবই ভগবানের ইচ্ছা, ঠিক আছে।
আর ব্যাগ তো ছিল না, ছেঁড়া ব্যাগ নিয়েই তাহলে স্কুলে যেত।
চলো আমরা বই কিনে নিয়ে আসি, তারপর কথা হবে, ঠিক আছে?
আচ্ছা
আসি তাহলে, হ্যাঁ আস। তোমাদের যা যা লাগবে, ঠিক আছে, নিশ্চিন্তে নাও, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
সংস্কৃত বই নাও একটা,
হ্যাঁ
সংস্কৃত
পোলো কালার একটা,
পোলো একটা,
ড্রয়িং খাতা দুটো,
ড্রয়িং খাতা দুটো,
স্ট্যাপলারের পিন একটা, দশটা কভার।
স্টাপলার পেন একটা,
হুম। আচ্ছা, আর একটা বই যেটা বাকি আছে সেটা পয়সা দিয়ে যাবে এখানে না বাড়িতে দেবো?
মামামকে দিয়েছে।
আমি দিয়ে যাবো পয়সা, তাহলে পরে এসে নিয়ে যাবো, হ্যাঁ ঠিক আছে, বইটা এনে রাখবেন।
আচ্ছা,
হ্যাঁ,
কতক্ষণ ধরে ঘুরেই যাচ্ছি।
পেয়েছিস তো?
হ্যাঁ,
সেই থেকে খুঁজে খুঁজে স্টেশন থেকে শুরু করে মানে কোথায় কোথায় না খুঁজেছি,
পুরো কল্যাণী খুঁজে নিয়েছি।
আমাকে ওই যে বললো, বাপনদা বললো।
ঠিক আছে। হ্যাঁ, আমরা ওই দোকানেও গেছিলাম।
সেন্ট্রাল পার্কে মিনা বুকে গেছিলাম, মিনা বুকে গেছিলাম যেখানে দিদি বললো, ওটা তখন বন্ধ ছিল।
হুম।
তারপর আবার যখন তুমি ফোন ফোন করলা তারপর আবার গেছি। তারপর
আবার কি কিনেছিস? রং পেন্সিল কিনেছিস কেন?
ওই যে এঙ্গেল আর্টে লাগবে না বললাম না, তোমাকে তো বলতে ভুলে গেছিলাম রঙের কথা।
এটা ওই বইটা না?
হ্যাঁ,
হুম, ওই যে
হুম।
এই তো ভেদ ভাষা সমূহ,
সংস্কৃতের বইটা।
হুম, আবার ড্রয়িং খাতা কিনেছে দেখো।
ওই যে ওই যে স্যার আর্ট ক্লাস করাচ্ছে।
হ্যাঁ, কেন?
শুধু মামার পয়সা কিভাবে খরচা করে
আরে আর্ট ক্লাস করিয়েছে, আর্ট ক্লাস
না না, আমি বলেছি আমি যা যা লাগবে না,
ড্রয়িং খাতাতে কি দরকার ছিল?
করিয়েছে, আর্ট ক্লাস করিয়েছে বললাম না।
হুম,
আর বারবার করে বলছে ড্রয়িং খাতা কিনছিস না কেন, ড্রয়িং খাতা কিনছিস না কেন।
মলারটা ঠিক আছে।
ঠিক আছে, দরকার তো আছে তো, সমস্যা নেই, ঠিক আছে, কিনেছে কোনো সমস্যা নেই।
হ্যাঁ
যাই হোক, একটা বই পাওয়া যায়নি, হ্যাঁ, আমি দোকানে বলে এসেছি দুশো টাকা মতন তার মধ্যেই হবে।
ব্যাকরণ।
হ্যাঁ, আপনারা ওই বইটা মঙ্গলবার দিনকে কিনে নিয়ে আসবেন, আমি দোকানে বলে এসেছি।
হুম,
কত করে দিতে হয়?
ওদের সাড়ে চারশো পাঁচশো টাকা করে বলেছিল, আমি বলাতে ওই সাড়ে চারশো টাকা করে নশো টাকা।
হুম, ও মানে দুজনে নশো টাকা দিতে হয়, তাই তো?
হুম।
আর তোমরা সন্তুষ্ট হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে। আর আমি কিছু পয়সা দিচ্ছি ওদের, মানে মাইনেটা দেবেন, টিউশনি মাইনেটা, হুম, আর যাতায়াতেও লাগে, আর বাচ্চাটাকে দুধ কিনে দেবেন। হুম, কী খায় দুধ?
স্যারেলাক ভাত এইসব খায়।
স্যারালাক্স? আচ্ছা, স্যারা হ্যাঁ, স্যারালাক্সের দাম কত এখন?
ম্যাগি চারশো পঁচিশ টাকা মনে হয়।
চারশো পঁচিশ টাকা। ঠিক আছে, কিনে দেবেন একটা, হ্যাঁ ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচ, এখানে হাজার টাকা আছে। হ্যাঁ, আপনি একটা দুশো টাকার বই, একটা স্যালাড কিনে দেবেন। আর নশো টাকা করে যদি মাসে হয়, দু মাসের টিউশনি ফি হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, আর না আর কিছু দিচ্ছি। হ্যাঁ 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 এখানে আরও পাঁচশো টাকা আছে।
টাকার দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ, তাহলে আমি তিন হাজার টাকা দিলাম। হুম, এতে আশা করি আপনাদের যতটুকু হয়, দেখেন আমার সামর্থ্য অনুযায়ী আমি দিলাম।
ঠিক আছে,
হুম, আপনারা ভালো থাকবেন।
এই এটাই অনেক।
হুম, ঠিক আছে।
সবাইকে একটা কথাই বলি যে আমাদের তো কেউ নেই, একটু যদি আমাদের এটা ওদের এই পড়াশোনার দিকটা, এই মাইনে, স্কুলে যাতায়াত খরচা, এগুলো যদি একটু কেউ হেল্প করে তাহলে খুব ভালো হয়।
কি দিতে পারছে না, আমার শুনে সত্যি খুব খারাপ লাগলো।
হুম।
ঠিক আছে, ওই জন্য আমি ছুটে আসলাম।
হ্যাঁ
ঠিক আছে, তা আপনারা যদি খুশি হয়েছেন তো, আপনারা সত্যি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমরা খুশি হয়েছি। হ্যাঁ, বলছি আমরা খুব খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এই আপনি শুধু আসেন আর আপনি শুধু এই ব্যাগ কিনে দেওয়া, এই বই খাতাপত্র, এই যে ড্রয়িং বই, মলাট পর্যন্ত কিনতে পারিনি আমরা। এই যে আপনি কিনে দিলেন, খুবই খুশি হয়েছি।
হুম। আচ্ছা, আপনি যে এই যে কষ্ট করে যে চালাচ্ছেন, তা এটার মধ্যে এদেরকে যদি কোনো হোস্টেলে কোনো জায়গায় রাখা মানে
কেন খুশি হবো না?
আমাদেরকে বলেছিল চলে যেতে, ওই যে ওই আমার দিদা যেই বাড়িতে কাজ করতো, যেই
হুম
ওই যে যেই দাদাটা
দাদাটার বাড়িতে,
হুম হুম আচ্ছা আচ্ছা হুম,
সবজি দিয়ে গেছে বস্তায় করে, ওই
ওনার ওনার চেনা জানা একটা হোস্টেল আছে, আমাদেরকে বলেছিল চলে যেতে, আমরা যেতে পারিনি। ও ও ভাইকে ছেড়ে যেতে পারবো না,
থাকবে না আমাদের ছাড়া, ওর ওকে ছাড়া আমাদের ভালো লাগে না।
ভাই আমাদের থাকতে পারবে না, আমরা ভাইকে ছেড়ে দূরে থাকতে পারবো না।
আর আমিও পেরে পেরে উঠবো না ছেলেকে
খুবই কষ্ট না আপনাদের, খাওয়া দাওয়া থেকে শুরু করে পড়াশুনো থেকে শুরু করে খুবই কষ্ট।
কতদিনই বা কে দেবে, তাই না?
হ্যাঁ, কতদিনই কে দেবে, এটাও তো ঠিক, আপনার এটাও তো সবই বুঝতে পারছেন।
আমি খুঁজছি, অনেক জায়গায় চেষ্টা করছি, অনেক কাউকে বলে রেখেছি একটা কাজের।
ঠিক আছে, মানে এইভাবে কীভাবে জীবনযাপন করবেন, নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা চিন্তা ভাবনা করুন যে
হুম। এই কাঁচরাপাড়ায় যে দোকান আছে, ওই দোকানগুলোতেও অনেক জনের সাথে কথা বলেছি, যদি কোনো কাপড়ের দোকানে বা কসমেটিক্সের দোকানে যদি আমি কাজ পাই,
সেখানে পেলে কত মাইনে পাবেন? ঘর ভাড়া তো মেন তো হচ্ছে আপনার ঘর ভাড়ায় চলে যাচ্ছে না।
দেবে সাত, ছয়, ছয় সাত এরকম দেবে, আট দেবে খুব জোর, এর থেকে তো বেশি দেবে না।
হুম
আর আমি এখন শপিং মলে কাজ করতে পারবো না, কারণ শপিং মলে যদি আমি কাজ করতাম তাহলে আমার ভালো স্যালারি হতো, কারণ আমার তো ওইখানকার সব প্রুফ আছে না, এক্সপিরিয়েন্সের উপরে কাজ সব।
হুম, ঠিক আছে। ঠান্ডা লাগছে?
না, তখনও ঠান্ডা লাগছিল না, রোদ উঠেছিল না, ভালো।
হুম হুম, হ্যাঁ, তোমরা হাসছো খুবই ভালো লাগছে, কিন্তু ভিতরে কোনো
এখন হালকা হালকা লাগছে।
ওরা সবসময় হাসে, ওরা সবসময় হাসে।
কষ্ট আছে? হুম, কষ্ট আছে কোনো?
আমি বকলেও হাসে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হাসি খুশি থাকবা। এত কষ্টের মধ্যে তোমাদের হাসি আমার খুবই ভালো লাগে, যে কষ্টটা বুঝতে জানো।
আমরা যা যেরমই থাকি, আমরা আমরা যেরকমই খাই দাই, যেরকমই ইয়ে করি, আমরা এরকমই থাকি সব, আমরা চারজনই এরকমই থাকি।
হুম হুম, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, দেখেন আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারলাম দিলাম।
আপনি একদম একদম, এই এই তাই কে করে, আপনি যথেষ্ট করেছেন আমাদের জন্য,
হুম, আপনারাও হুম,
তাই না,
তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আসি। হ্যাঁ, ভালো থাকবে।
আসেন
হ্যাঁ, আসি, টাটা।
আপনি, আসবেন আবার।
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগবে। হ্যাঁ।